আরজিকর হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনায় বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। এবার থেকে প্রতিটি মেডিকেল কলেজে মহিলাদের জন্য নিরাপদ রেস্টরুম তৈরির সিদ্ধান্ত নিল নবান্ন। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে ওই তরুণী চিকিৎসকের হত্যার পর বারবার নিরাপত্তার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে। ঘটনার পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন মেডিকেল কলেজগুলিতে রেস্টরুমের ব্যবস্থা থাকবে না। আরজিকর হাসপাতালে গিয়ে সেই একই প্রশ্ন করেছেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। এদিকে নৃশংস এই ঘটনার পর খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযুক্ত শাস্তির দাবি জানান। শনিবার নবান্নে বসে উচ্চ পর্যায়ের বৈঠক। সেখানে বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য সহ মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ শীর্ষ কর্তারা। জানা গিয়েছে, এবার থেকে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক ও নার্সদের থাকার জন্য অ্যানেক্স বিল্ডিং তৈরি করবে রাজ্য সরকার। নির্মাণ কাজ শুরু করতে দ্রুত আরজিকর যাচ্ছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। পাশাপাশি প্রতিটি মেডিকেল কলেজে নিরাপত্তা আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর।